নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে করব ফুলে ডালে চপ। এখানে আমি মটর ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটা ছোট ফুলকপি নিয়েছি, একটু নুন জলে ভাপিয়ে রেখে নিয়েছি। এবার ফুলকপিটাকে গ্রেটারে আমি গ্রেট করে নেব, ঠিক এই রকমভাবে। এখানে একটা মশলা তৈরি করছি। গোটা ধনে, গোটা সাদা জিরে, গোলমরিচ, লবঙ্গ আর এলাচ, এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে আমি ডাস্ট করে রেখে দেব। এই মশলাটা কিন্তু এই ফুলে ডালে চপ করতে খুবই গুরুত্বপূর্ণ, মশলাটা ছাড়া কিন্তু হবে না। এই যে আমি একদম গুঁড়ো করে নিয়েছি মশলাটাকে। এরপর মটর ডালটাকেও আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আর ফুলকপিটাকে এরকমভাবে গ্রেট করে নিয়েছি, একটা বাটিতে, বড় বাটিতে নিয়ে নিলাম। গ্রাইন্ড করে নেওয়া মটর ডাল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাজা মশলাটা, হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো নুন, প্রয়োজন মতো মিষ্টি। এবার সব কিছু খুব ভালো করে চটকে চটকে মেখে নেব। তারপরে চপের আকারে গড়ে নেব। এইরকম চপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিকালে চা বা কফির সাথে বন্ধুরা এরকম চপ করে খেও, দেখবে আবার করতে তোমাদের ইচ্ছে করবে। খুব সুস্বাদু হয় এই চপটা খেতে। হয়ে গেল মাখানো। এরপর আমি চপের আকারে গড়ে নিয়েছি। তোমাদের পছন্দ মতন তোমরা তোমাদের শেপটা, যার যেরকম শেপ পছন্দ গড়ে নিতে পারো। লম্বাটে টাইপের করতে পারো, ডিম্বাকৃতি করতে পারো। আমি গোল গোল চপের আকারে গড়ে নিয়েছি। এরপর সাদা তেলে এপিট ওপিট একদম সিম আঁচে আমি কিন্তু ভেজে নেব, যাতে ভেতরটা একদমই কাঁচা না থাকে। আশা করি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা পছন্দ হবে। একবার হলেও তোমরা চা বা কফির সাথে এটা করে খাবে। যদি রেসিপিগুলো ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। চপগুলো হয়ে গেছে। ফুলে ডালে চপের উপর বিট নুন আর চাট মশলা দিয়ে দিলাম। আশা করি বন্ধুরা তোমাদের রেসিপিটা পছন্দ হবে। পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।